Hello friends, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভ্লগটি তোমাদের ভালো লাগবে। তোমাদের সবাইকে অনুরোধ করছি তোমরা কেউ ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবে। এখন বাজে সাতটা, এখন থেকেই আমি আমার আজকের ভ্লগটি শুরু করলাম। দেখতেই পারছো ঘর দুয়ার পরিষ্কার করছি। এর আগের দিনের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমার ঘর দুয়ার ঝাড়াঝাড়ি হয়ে গেছে, সেই ভিডিওটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কিন্তু সেই ভিডিওটা আর শেয়ার করতে পারলাম না। আসলে কি হয়েছে, অনেকগুলো ভিডিওই ফোনে জমা হয়ে গেছিলো। ভেবেছিলাম অল্প অল্প করে এডিট করে একটা একটা করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। এতগুলো ভিডিওর মধ্যে না ওই ভিডিওর কিছু ক্লিপ খুঁজেই পাচ্ছি না। জানি না কি হয়েছে, ডিলিটই হয়ে গেছে নাকি আমার হাত দিয়ে, বুঝতে পারছি না, কিন্তু ভিডিওর কতগুলো ক্লিপ খুঁজেই পাচ্ছি না। আর সারাদিন কাজ বাজ সেরে রাতেরবেলা যখন খাওয়া দাওয়া করে ভিডিওটা এডিট করি, একটা যে এনার্জি থাকে যে না ভিডিওটা এডিট করতে হবে, সে যতটাই করি একদিনে তো পুরোটা কমপ্লিট করতে পারি না, যতটাই করি কিন্তু ওই ভিডিওটা এডিট করার কোনো এনার্জি পাচ্ছি না, ইচ্ছেই করছে না ভিডিওটা এডিট করি। তো সেজন্যই বাদ দিয়ে দিলাম, ভিডিওটা আর এডিট করলাম না, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। আজকে ঘর দুয়ারটা পরিষ্কার করছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বিছানার সাইডের জানলাটা পরিষ্কার করে মুছে নিয়েছি, তারপর বিছানার সাইডটাও মুছে নিয়েছি। বেড কাভারটা ধোয়ার জন্য রেখে দিয়ে ধোয়া বেড কাভার পেতে নিয়েছি, আর আলমারির উপরটাও না পরিষ্কার করে একটা কাপড় পেতে নিয়েছি। আর ওই যে ওই টেবিলটা, টেবিলের উপরে কাপড়টা ঝেড়ে পেতে নিয়েছি, আর যা যা জিনিস ছিল সেগুলো মুছে মুছে পরিষ্কার করে রেখে দিয়েছি। তারপর এই যে চলে এসেছি শোকেসটা পরিষ্কার করতে। আর এই যে এই ঘরটা দেখছো, এই ঘরটা না অনেক দিন আগেই নেওয়া হয়েছে, তাও এক বছরের মতন হয়ে গেছে। ঘরটায় পয়সাই ঢোকানো হয় না। প্রথম প্রথম এনার্জি ছিল যে পয়সা ঢোকাবো, প্রথম প্রথম ঢুকিয়েছিলাম পয়সা, তারপরে আর এখন ঢোকানোই হয় না, তো ওভাবেই পড়ে আছে। তো দেখো শোকেসটা পরিষ্কার করে মুছে নিলাম। আর এই যে ছেলে দেখো কি করছে, শোকেসের কাজগুলো আছে বারবার খুলছে আর বন্ধ করছে। ছেলের জন্য কি করেছি, কাচের দুপাশে ব্ল্যাক টিপ লাগিয়ে রেখেছি, নাহলে হাত কেটে যাওয়ার ভয় থাকে আর কি।
তো ছেলে ওর মতন খেলাধুলা করছে আর আমি আমার কাজগুলো সেরে নিই। আর ছেলেকে না একটু বকে দিয়েছিলাম, এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ একটু বকে দিয়েছিলাম, সেজন্য ওরকম করছিল। আসলে কী হয়েছে, স্ট্যান্ডে যে ফোনটা রেখেছি গিয়ে গিয়ে ওখানেই ধরছে, ফোনটা যদি পড়ে যায় ভেঙে যাবে। আর এর আগের ফোনটা না এইভাবে অনেকবার ভেঙে গিয়েছে, সামনে পুরো ভেঙে গিয়েছিলো। গিয়ে স্ট্যান্ডটা ধরতো আর ফোনটা পড়ে যেত, তবুও গায়ে লাগতো না, ওটা পুরোনো ফোন ছিল বলে। আর এই নতুন ফোনটা যদি ভেঙে যায় খুব খারাপ লাগবে, সেই জন্য একটু বকে দিয়েছিলাম, তারপর আর যাচ্ছিল না। ঘরে জিনিসপত্র এলোমেলো করুক কোনো অসুবিধে নেই, সেগুলো গুছিয়ে নেওয়া যায়। তারপরে এই যে আলনায় কতগুলো কাপড় ছিল গুছিয়ে নিলাম। তারপর ওপাশে জানলাটাও পরিষ্কার করে মুছে নিয়েছি। তো ঘর দুয়ার আমার পরিষ্কার করা হয়ে গেছে, এখন ঘরটা ঝেড়ে নেব। আর এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছ, ছেলে খুব জ্বালাচ্ছিল বলে ফ্রিজ থেকে একটা কেক এনে দিয়েছিলাম, বললাম যে এটা বসে বসে খাও। প্রথমে দুটো খেলো, তারপরে নিয়ে গুঁড়ো করছে। কেকটা না দিয়ে যদি ওকে চকলেট দিতাম বা কোনো পাঁপড় ভাজা এগুলো দিতাম তাহলে হয়তো চুপচাপ খেয়ে নিত, জিনিসটা নষ্টও করতো না। যেহেতু ওকে কেক দিয়েছি সেজন্য আর খেলো না। তো এই যে দেখো এবার ছাদটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর ছাদে না কালো কালো দাগ হয়ে গেছে। এই কয়েকদিন ধরে তো খুবই বৃষ্টি হয়েছে, সারাদিনই বৃষ্টি। আর ওই যে জল জমে জমে যায়, যেই জায়গাগুলো ঢালু ঢালু ওই জায়গায় জলটা জমে থাকে, জমে জমে ওই যে কালো কালো দাগ হয়ে গেছে। সারাদিন তো আর জল কাচানো সম্ভব নয়, সকাল বিকাল জল কাচিয়ে দিতাম, আর সারাদিনই বৃষ্টি হয়েছে কয়েকদিন, সেজন্যই দাগটা হয়ে গেছে এরকম, এতদিন কিন্তু ছিল না। তো উপরে ঘরগুলো ঝাড় দিয়ে চলে এসেছি নিচের ঘরে। বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম, আর যা যা কাপড় ছিল সেগুলোও গুছিয়ে নিয়েছি। তারপরে এই যে ওয়ার্ড্রপটাও মুছে পরিষ্কার করে নিচ্ছি, আর ওয়ার্ড্রপের উপরে যেগুলো জিনিস ছিল সেগুলো সব বিছানার উপরে রেখে দিয়েছি। মুছে মুছে পরিষ্কার করে জিনিসগুলো রেখে দিচ্ছি। ওয়ার্ড্রপের উপরে মার পঞ্জিকা, তারপর ওষুধের বাক্স, সিঁদুরের কৌটা, সব এগুলো আর কি টুকিটাকি জিনিস থাকে। তারপরে ওই যে বাথরুমের দরজাটাও পরিষ্কার করে মুছে নিয়েছি। ঘরের ভিতরে থাকাতে ওটা আর জল দিয়ে ধোয়া হয় না, মুছেই পরিষ্কার করে রাখতে হয়। তারপর চলে এসেছি ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে। ড্রেসিং টেবিলটা যখনই পরিষ্কার করি গুছিয়ে গুছিয়ে উপরে দুটো থাকে জিনিসগুলো রাখবো, আবার জানি না কীভাবে জিনিস একটা একটা করে বের করতে করতে নিচের থাকটাও ভরে যায়। আলমারিটাও পরিষ্কার করে নিয়েছি। তারপরে চলে এসেছি এই ঘরে। এই ঘরে বিছানাটাও সুন্দর করে টান টান করে গুছিয়ে রেখে তারপরে এই যে কাঠের আলমারিটা পরিষ্কার করে মুছে নিয়েছি, আর এই যে ফ্রিজটাও পরিষ্কার করে মুছে নিচ্ছি। এই টেবিলে এই যে টেবিল ক্লথটা পেতেছিলাম, ছেলে টানাটানি করছিল বলে আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন আবার পেতে নিলাম। তো দেখো আমার ঘর দুয়ার সব কমপ্লিট মোছামুছি করা। এখন আমি ঘরটা ঝেড়ে নিচ্ছি। ঘরগুলো ঝেড়ে তারপরে ঘরটা মুছবো, তারপরে একবারে স্নানটা সেরে নেব।
ধুলোগুলো পরিষ্কার করেছি না, স্নান না করলেও ভালো লাগবে না। আর আমার সকালে কিন্তু ব্রেকফাস্ট হয়ে গেছে, টিফিন তৈরি করে নিয়েছি, দুপুরে রান্নাটা বাকি আছে। তো ভাবলাম স্নানটা যখন হয়ে গেছে সকাল সকাল একবারে পুজোটাও দিয়ে দিই। তো পুজোটা দিয়ে তারপরে রান্না করব। আর কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, কয়েকদিন ধরে ভাবছি যে খিচুড়ি করব, কিন্তু আর খিচুড়ি করা হচ্ছিল না। একদিন মাছ মাংস এরকম আনা হচ্ছিলো, সেজন্য আর খিচুড়ি করিনি। তো আজকে নিরামিষ ভাবলাম যে তাহলে আজকেই খিচুড়িটা করা যাক। তো এই যে দেখো আমার পুজোটা দেওয়া হয়ে গেলে আজকে নিরামিষ খিচুড়ি রান্না করব মুগ ডাল দিয়ে। খিচুড়ি রান্না করতে বেশি সময় লাগবে না, খিচুড়ি করব আর পাঁপড় ভাজবো। তারপর আবার ছেলের খাবারটাও তৈরি করতে হবে, ছেলের খাবারটা এখনও তৈরি করিনি। ছেলেকে রেখে এসেছি ওর ঠাম্মির কাছে। তো দেখো পুজোটা দিয়ে চলে এসেছি রান্নাঘরে। ওই যে সকালে খাওয়া দাওয়া হয়েছে, সকালে টিফিন করেছিলাম, তো সেগুলোই বাসন রয়ে গেছে, বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বাসনগুলো ধুয়ে ছেলের জন্য ভাত বসিয়ে দেব আর একটু মাছ করব। শিং মাছ রয়েছে কয়েকটা, শিং মাছের ঝোল করব, এই দিয়ে ছেলেকে খাওয়াবো। তারপরে আমাদের খিচুড়ি রান্নাটা করব। আর দেখবে সকালে যদি কিছু রান্না করা হয়, ব্রেকফাস্ট হালকা কিছু বা ভারী কিছু, সকালে যদি একটু কিছু রান্না করে খাওয়া হয়ে যায় সকালে, তাহলে কিন্তু দুপুরের একটা টেনশান থাকে না, তাড়াহুড়ো থাকে না। এই যে ঘর দোয়ার পরিষ্কার করে স্নান পুজোটা সেরে নিলাম, তারপরে এই যে আস্তে ধীরে রান্নাটা বসাবো। আর সকালে যদি কিছু না বানাতাম তাহলে আগে রান্নাটাই করতে হতো। সকালে টিফিনটা করাতে আস্তে ধীরে আর কি কাজগুলো করতে পারলাম। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে আমার কতটা কাজ হয়ে গেছে। এদিকে বাসনগুলো মেজে নিয়েছি, বাসনগুলো মেজে ধুয়ে নিলাম। তারপরে এই যে এই বালতির মধ্যে শিং মাছগুলো রাখা আছে, সবগুলো মাছ ঢেলে নিলাম একটা বাটির মধ্যে। বালতিটা না পিছলে পিছলে হয়ে গেছে, কয়েকদিন ধরে মাছগুলো আছে। তো আমার ছেলেকে তো আর বেশি মাছ খাওয়ানো হয় না, হয়তো কোনো দিন একটা, কোনো দিন দুটা, আবার কোনো দিন মাছ খাওয়াই না, হয়তো সব সবজি দিয়ে খিচুড়ি বানালাম, সেজন্যই অনেক দিন ধরেই আছে। আর এই মাছগুলো কিন্তু কেনা মাছ নয়, আমার দেওর নিয়ে এসছে ধরে, তো ওরা খাওয়ার জন্যই নিয়ে আসে, তো ছেলের জন্য কয়েকটা দিয়েছিল, তো সেগুলোই আছে আর কি। তো ওদিকে দেখো মাছটা আমি লবণ দিয়ে রেখে দিয়েছি, তারপরে প্রেশারে ভাত বসিয়ে দিলাম। ততক্ষণ এই যে আলু কেটে নেব। খিচুড়িতে দেওয়ার মতন না কোনো সবজি নেই, ঘরে একটা সবজি নেই, আর বৃষ্টির জন্য সামনে সবজি নিয়ে বসে এসে বসছে না, হাটেও যাওয়া হচ্ছে না। তো আলু আছে, আলু দিয়ে খিচুড়িটা করব। আমার না খিচুড়িতে সবজি দিলে খুব ভালো লাগে, অনেক রকমের সবজি দেবো খুব ভালো লাগে, কিন্তু সবজি যেহেতু নেই কয়েকটা আলুই কাটলাম, আলু দিয়ে করব। আর এই যে ছোটো ছোটো করে আলু কেটেছি ওগুলো শিং মাছে দেবো। তো ওদিকে আমার ছেলের ভাত হয়ে গেছে, শিং মাছ হয়ে গেছে, ছেলেকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি, ছেলে ঘুমিয়ে পড়েছে। এবার রান্না করব খিচুড়িটা। আর আমি যতবারই খিচুড়ি রান্না করি না, গুঁড়ো মশলা দিয়েই করি, মশলার বেটে দিই না। তো আজকে ভাবলাম যে একটু মশলা বেটে দিই তো কেমন লাগে খেতে, কিন্তু টেস্ট আমার কাছে একই লেগেছে। গুঁড়ো মশলা দিয়ে করলেও যেরকম লাগে, বেটে মশলা দিয়েছি সেভাবেই একই লেগেছে।
তো দেখো সব জোগাড় করে নিয়েছি। তারপরে এই যে মুগ ডাল ভেজে নিলাম, মুগ ডালটা ভেজে ধুয়ে নিয়েছি, হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি মুগ ডাল। ডালটাই আগে দিলাম কারণ ডালটা না সেদ্ধ হতে চায় না, আতপ চালটা সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। আর আলুটাও ভেজে নিলাম, আলুটা ভাজতে ভাজতে অনেকটা সেদ্ধ হয়ে গেছে, সেজন্য আলুটাও পরে দেবো। আর এদিকে দেখো মা চাল ঝেড়ে দিয়েছে আর আমি চালগুলো বাছছি। অনেক সময় না চালের মধ্যে কালো চাল, তারপর পাথর থেকে যায়। আর আতপ চালটা তো সবসময় রান্না করা হয় না, অনেক দিনের হয়ে গেল, সেজন্য ভালো করে বেছে নিচ্ছি। আর নিচে দেখছো কয়েকটা চাল পড়ে আছে, আমিও চালটা ঝাড়ার চেষ্টা করছিলাম, সেজন্য চালগুলো পড়ে গেছে। আসলে আমি ঝাড়তে পারি না, একদমই যে পারি না সেটা বললেও ভুল, না থাকলে শাশুড়ি মা না থাকলে মোটামুটি আমি করে নিই। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এতটাই। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুবান্ধব ফ্যামিলি সবার সাথে শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এখানেই টাটা।